নমস্কার, আমি মাম্পি, it's Mampi চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো আজ কোনো ব্লগ নাই, আজ আমি আরও একটা রান্নার recipe তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো পটলের সিজন, অন্যান্য টাইমের তুলনায় এখন কিন্তু পটল খেতে একটু বেশিই ভালো লাগে। তবে রোজ রোজ কি পটল ভাজা, পটল দোরমা, পটল ভর্তা এসব খেতে ভালো লাগে? তবে চলো আজ আমি একটা নতুন recipe তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে পটলগুলোকে এই খোসাগুলো ঠিক এমনভাবে ছাড়িয়ে নিতে হবে, তোমরা ছুরির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারো। আমি ছুরিতে খুব একটা পারি না, তাই এখানে আমি হেঁসোতেই করে নিয়েছি। তারপরে পটলগুলোকে এইভাবে চার ফালি করে সুন্দর করে কেটে নিতে হবে। তারপর পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আরে কি বানাচ্ছি সেটাই তো বলা হলো না। আজ আমি খুব একটা স্পেশালভাবে বানাবো পটল ভর্তা। তো এখানে কড়াইয়ে জল দিয়েছি, আর জলটা কিন্তু একটু ভেবে চিন্তে দিতে হবে যাতে পটলটা সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও পুরোটাই শুকিয়ে যায়। তো এইখানে আমি মোটামুটি একটা আইডিয়া করে জল দিয়েছি। এবার আমি পটলগুলোকে পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। চলো এইবার পটলটা সেদ্ধ হোক। আচ্ছা, তোমরা কে কে পটল খেতে ভালোবাসো কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে যেও তো। আমার তো পটল খেতে ভীষণ ভালো লাগে, তবে আজকের recipe টা করার পর পটলের প্রেমে আরও পড়ে গেলাম। এই দেখো, এইখানে আমার পটলটা পুরো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবারে এই পটলটাকে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। তো এখানে আমি একটা ছাকনার মাধ্যমে পটলগুলোকে তুলে নিয়েছি, যাতে এক এক ফোঁটা জল থাকলেও সেই জলটাও যেন পটলের মধ্যে না থাকে। এবার পুরোপুরি ঠান্ডা হোক, এবার বাকি প্রসেসটা করে নিই।
এইবারে আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছিলাম, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না সামান্য একটু ব্রাউন হয়ে আসে। তো রান্না করছিলাম উনানের মধ্যে, বাট দৌড়ে চলে আসতে হয়েছে গ্যাসের মধ্যে। উনানে রান্না করতে আমার বরাবর ভালো লাগে, বাট আজ তো প্রকৃতি সাথ দেয়নি। উনান আমাদের আবার বাইরে, তাই বৃষ্টি চলে এসেছিলো, তাই কড়াই খুন্তি নিয়ে গ্যাসে চলে আসতে হয়েছে। আরে কথা বলতে বলতে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে অ্যাড করেছি। কালো জিরে দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর পরিমাণ মতো নুনও দিয়েছিলাম। তারপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ওই যে পটলটা তুলে রেখেছি সেটা পেস্ট করে বা দিয়ে দিয়েছি। ভালোভাবে এটা কিন্তু পেস্ট করে নিতে হবে, আর এর মধ্যে কোনো প্রকার জল ব্যবহার করা চলবে না। পটলটা যেহেতু সেদ্ধ করা তাই ভালোভাবেই পেস্ট হয়ে যাবে। আর এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না একটু সামান্য শুকনো শুকনো হয়ে যায়। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই করে রাখতে হবে যাতে খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। তো এই পটল ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তো আজ বাড়িতে এসেছিলো জামাইবাবু, আর তার পাতেই দিয়েছিলাম এই ভর্তা, বাট সে খেয়ে বুঝতেই পারেনি এটা কিসের ভর্তা। বেশ কিছুক্ষণ তর্কাতর্কির পর বলেই ফেললাম যে এটা পটল ভর্তা, দিয়ে তো পঞ্চাশ টাকা জিতেও গেলাম। দারুণ কিন্তু এই recipe টা, তোমরা যারা পটল খেতে ভালোবাসো না একবার এই পটল ভর্তা বানিয়ে দেখো, দুর্দান্ত হয় খেতে।
চলো এইখানে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে নামানোর পালা, তারপরে গরম ভাতে সার্ভ করার পালা। এবারে এটাকে আমি একটা ডিশের মধ্যে নামিয়ে নেব। বাড়ির সকলে তো এই ভর্তা খেয়ে দারুণ সুনাম করেছে, আবার নাকি তাদের দাবিতে আরও একবার বানিয়ে খাওয়াতে হবে। চলো পরেক্ষণ বানাবো। তো এইখানে আমি নামিয়ে নিয়ে ওপর দিয়ে একটু সামান্য কাঁচা সর্ষের তেল আর একটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে গরম ভাতে সার্ভ করার পালা। আজ আসি, দেখা হবে আবার কাল নতুন কোনো ভিডিওর সাথে। চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যেও, আর কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। বাই।